যদিও বা বিরিয়ানি আনছে আমাদের জন্য। তো এখন একটা মানুষ খুব বেশি মিস করতেছি এমন সময়, মানুষটা হয়তো অনেকে বুঝতে পারছেন কে হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছে যে কি আজকে আমি কোন বিষয়ের উপর ব্লগ করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে 18 তারিখ জানুয়ারি মাসে, আজকে আমাদের একটা কলিগের জন্মদিন। কলিগ বললে ভুল হবে, এটা আমার বোনের মতো, এটা ওকে আমি বোন বলে সম্বোধন করি। তার জন্মদিনে উইশ করার জন্য যাচ্ছি। উইশ না শুধু, আজকে এবার ক্লাসও আছে, এখানে গিয়ে তার সাথে কি কি করতেছি, কি কি হচ্ছে সব কিছু দেখাচ্ছি।
তো আমি চলে গেলাম স্কুলে। স্কুলে যাওয়ার পর তাকে অনেক রিকোয়েস্ট করলাম, বললাম যে কি আমাদেরকে আজকে অবশ্যই ট্রিট দিতে হবে, ট্রিট না দিলে আজকে আমি এখান থেকে যাব না বা কাউকে যেতে দিব না। এরপর সে বললো যে কি আমার জন্য কি আনছেন আগে আমাকে এগুলো দেন। অবশ্যই বড় ভাই হিসেবে ছোট বোনের জন্য তো কোনো কিছু উপহার নিয়ে যেতে হবে। তো আমিও তার পছন্দের কয়েকটা জিনিস নিয়ে গেছি, তার মধ্যে রয়েছে বাদাম, ডাল ভাজা। তো এগুলা দিয়ে তাকে উইশ করলাম, অনেক মজা করলাম। মজা করার পর সে বললো যে হ্যাঁ যান, গিয়ে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসেন। এরপর আমি আমার প্রাইভেট কার নিয়ে চলে গেলাম বাজার। বাজারে গিয়ে গরিবের 5 স্টার হোটেল থেকে চটপট 5টা বিরিয়ানি অর্ডার করে দিলাম এবং সেগুলো নিয়ে ফিরে আসলাম স্কুলে।
কি দিছে যে আজকে ম্যামের জন্মদিনের জন্য ম্যাম দিছে যে, বুঝছো? এই অনেকদিকে এসো। ও তুমি ম্যামকে হ্যাপি বার্থডে বলছো? ও এখানে আসি বসি বল, এখানে আসি বলতে হবে তো। তো গাইস এখন আমার বোন যদি বা কলিগ, আমি তো বোনই মনে করি, তো আমার বোনের বার্থডে উপলক্ষে আমাদের জন্য হাজি নান্না বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানি নিয়ে আসছে। তো বোনকে তো অবশ্যই উইশ করতে হবে। হ্যাপি বার্থডে জয়ের বোন।
रुको जरा।
তো গাইস মজা করতেছিলাম। গাইস আজকে বেশি খুশি আনন্দিত, কারণ আজকে আমার বোনের জন্মদিন। তো ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য থাকে। যদিও বা এখনো পর্যন্ত কিছু খাওয়াই নাই। বিরিয়ানি আছে, বিরিয়ানি বিরিয়ানি চাই, যদিও বা বিরিয়ানি আছে আমাদের জন্য। তো এখন একটা মানুষ খুব বেশি মিস করতেছি এমন সময়, মানুষটা হয়তো অনেকে বুঝতে পারছেন কে হতে পারে। যারা জানেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, কারণ এখানে বোনকে পাইছি, বোনের পাই নাই, তো ওনাকে খুব বেশি মিস করতেছি। যদি আমার ভিডিওটি আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাকে ছাড়া আমরা এখানে পার্টি করতেছি, যদিও বা আমার সাথে আমার আরেকটা সিনিয়র কলিগও আছে, আমার ছোট বোন এদিকে আছে। তো খাবার পর কথা হচ্ছে, বুঝছেন, খাবার সামনে রেখে কথা বলতে ইচ্ছে করতেছে। সুস্বাদু হয়েছে, বিসমিল্লাহ, ভালো হয়েছে। আমাদের সিনিয়র কিছু বলতেছে না, বাচ্চালে ব্যস্ত।
ফেদ নিয়ে আমাদেরকে বিরিয়ানির দাওয়াত দিয়ে দিচ্ছেন। কি দিছে? কি বলতে বলা রে? সাদা ভাত, সাদা ভাত। ভাই বিরিয়ানির পরিবর্তে সাদা ভাত খাওয়াচ্ছে ভাই, বুঝছেন না? না সমস্যা না, ধন্যবাদ।
90 টাকা।
ছোট বোনের মন অনেক ভালো, বড়। যাই হোক, আমরা বিরিয়ানি খাচ্ছি ভাই। আপনাদের যদি কারো খেতে ইচ্ছে করে কমেন্টে জানাতে পারেন। বিরিয়ানি আমার,
চলে আসেন, চলে আসেন, আপনারা চলে আসেন এখানে।
ও আমি একজনকে মিস করতেছি, আমার ফ্রেন্ড রিদওয়ানকে। যদিও বা সে সবসময় চায় আমাদের সাথে কিছু আড্ডা দেওয়ার জন্য। ভাই তোর সামনে যদি আবার ভিডিওটা পড়ে চলে আয়, তোরা ভাই আছি আমরা এখন।
ভাইয়া চলে আসেন।
হ্যাঁ এক মিনিট, এখানে এখানে কথা হচ্ছে যে কি, আমি ইনভাইট করলে তুই আসিস না, তুই বলছিলি ম্যাম করলে আসবে। ম্যাম বলেন আপনি একটু।
ভাইয়া আপনাকে আমি ইনভাইট করতেছি, চলে আসেন। হ্যাঁ হ্যাঁ।
ভাই ভাই একটু তাড়াতাড়ি চলে আয় তুই, ঠিক আছে? আমরা এখন একটু খাবারে ব্যস্ত থাকবো, পরে কথা বলি। ভাই খাবারটা খুব ভালো ছিল। আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর আমার ছোট বোনের জন্য একটু দোয়া করবেন, তাড়াতাড়ি যাতে বাড়ি থেকে দৌড়াতে এবং তাড়া দিতে পারে। ভাই তাড়াতাড়ি যাতে বাড়ি থেকে তাড়াতে পারি, বুঝছেন? এ বাড়ি থেকে চলে গেলে শান্তি, বুঝছেন? তাও সবাই একটু দোয়া করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই অবশ্যই ভাই একটু ফলো করে দিবেন।